আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা HSK level 2 class শুরু করব এবং HSK level 2 class শুরু করার জন্য আমরা এই বইটাকে ফলো করব, স্ট্যান্ডার্ড কোর্স HSK 2, Chiang লিফিং লাওসির লেখা এই বইটা। এই বইটা ভীষণ জনপ্রিয় এবং সর্বজনীন স্বীকৃত। সো আমরা এই বইটা ফলো করব এবং আমাদের প্রত্যেকটা ভিডিও এক একটা লেসনকে কেন্দ্র করে হবে এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা লেসন 1 পড়ব। ওকে, তো কথা বেশি না বলে আমরা চলেন লেসন 1-এ চলে যাই। ওকে, আমরা দেখতে পাচ্ছি লেসন 1, চিউয়ে ছুই বেইজিং লুইও ছুই হাও। তার মানে হচ্ছে September is the best time to visit Beijing. So চলেন আমরা এই অধ্যায়টা পড়ি। পূর্বে অনেক কিছু আছে, এগুলো আপনি লিসন পড়ার পরে একটু ট্রাই করবেন, খুবই মজার জিনিস। ওকে, প্রত্যেকটা লিসন HSK 2 প্রত্যেকটা লিসনে চারটা করে পার্ট আছে, চারটা করে টেক্সট আছে। সো আমরা এক একটা টেক্সট করে শেষ করব। ওকে, টেক্সট 1, খোয়েন ই চাই শুয়েশাও। চাই শুয়েশাও means in the school. So স্কুলে কথা হচ্ছে দুই বন্ধু এ এবং বি, দুইজন, দুইটা ক্যারেক্টারের কথা হচ্ছে। প্রথমজন ব্যক্তি জিজ্ঞেস করলো, ও ইয়াও ছুই বেইজিং লুইও। দেখেন ও মানে আমরা জানি, ও মানে আমি, ইয়াও ছুই, ছুই মানে যাওয়া, ইয়াও ছুই মানে যাব, কোথায় যাব? পেইচিং, পেইচিং মানে বেইজিং, বেইজিংয়ে যাব। কি করতে যাব? লুইও, লুইও মানে ট্রাভেলিং। আমরা এর মাঝে নিউ ওয়ার্ডটা একটু দেখে ফেলবো। নিউ ওয়ার্ড হচ্ছে লুইও, লুইও মানে ট্রাভেলিং করা। তাহলে আমি বেইজিং ট্রাভেলিংয়ে যাব। ও ইয়াও ছুই বেইজিং লুইও মানে আমি বেইজিং ট্রাভেলিংয়ে যাব। এরপরে প্রশ্নটা আরো বড় করলো সে, এখন মূল প্রশ্নটা সে জিজ্ঞেস করতেছে, নি, নি মানে তুমি, চুয়েদা। দেখেন চুয়েদা, এই চুয়েদা মানে কি? চুয়েদা মানে মনে করা। আমরা নিউ ওয়ার্ডের টুটা একটু দেখি। চুয়েদা, চুয়েদা মানে মনে করা, চিন্তা করা। তাহলে কি হলো? নি চুয়েদা, তুমি মনে করো, শ্যামাশি হও। দেখেন শ্যামাশি হও আমরা এর আগে পেয়েছি লেভেল 1-এ। শ্যামা শিহো, শ্যামাশি হও মানে কখন, শ্যামা মানে কি, শিহো মানে মোমেন্ট। তার মানে শ্যামাশিহো একসাথে হলে বোঝাবে কখন। শ্যামাশিহো ছুই মানে গেলে, যাওয়া, শ্যামাশিহো ছুই সুই হাও। আমরা একটু দেখে আসি এই সুই ইয়া হচ্ছে নিউ ওয়ার্ড হচ্ছে সুই, সুই মানে মোস্ট বা গ্রেটেস্ট মানে সব থেকে। সুই হাও, হাও মানে ভালো, সুই হাও মানে কি সব থেকে ভালো। সব মিলিয়ে আমরা তাহলে কি বলতে পারি? ওই ইয়াও ছুই বেইজিং লুইও, আমি বেইজিং ট্রাভেলিং এর জন্য যাব। নিচুয়েদা, তোমার মনে হয়, শ্যামাশি হো ছুই সুই হাও, তোমার মনে হয় কখন গেলে সব থেকে ভালো হবে?
ওকে, এই কথা শুনে পরের ব্যক্তি কি বলছে দেখেন, চিউয়ে, চিউয়ে মানে হচ্ছে সেপ্টেম্বর মাস, চিউয়ে ছুই বেইজিং। দেখেন ছুই মানে যাওয়া, বেইজিং মানে বেইজিং, লুইও বেইজিং এ ট্রাভেলিং, তার মানে চিউয়ে ছুই বেইজিং লুইও সেপ্টেম্বরে বেইজিং ট্রাভেলিং এর জন্য চুই হাও, চুই হাও মানে সব থেকে ভালো। সব মিলিয়ে কি বলতে পারি, চিউয়ে ছুই বেইজিং লুইও চুই হাও মানে সেপ্টেম্বর মাস বেইজিং এ ট্রাভেলিং এর জন্য সব থেকে ভালো। এই কথা শুনে পরের জন কি বলছে দেখেন, ওইসামা, ওয়েসামা, ওয়েসামা মানে আমরা নিউ ওয়ার্ডের দিকে দেখাই, ওয়েসামা মানে কেন, হোয়াই, ওয়েসামা। সে এই কথা শুনে বলল যে কেন, তখন পরের জন উত্তর দিল চিউয়ে দা পেইচিং। দেখেন চিউয়ে সেপ্টেম্বর মাস, the র দা পেইচিং, তাহলে চিউয়ে দা পেইচিং মানে কি সেপ্টেম্বর মাসের বেইজিং এ কি থিয়েনছি, থিয়েনছি মানে আমরা আগে থেকেই জানি ওয়েদার, তাহলে চিউয়ে দা বেইজিং থিয়েনছি মানে সেপ্টেম্বরে বেইজিং এর ওয়েদার লং, পুলং, পু মানে না, লং মানে ঠান্ডা, তাহলে পুলং ঠান্ডা না, এবং ইয়ে, ইয়ে দেখেন নিউ ওয়ার্ডের মধ্যে আছে ইয়ে মানে অলসো, ইয়ে পুরো, পুরো মানে কি ঠান্ডা না গরমও না, র মানে গরম, তাহলে চিউয়ে দা বেইজিং থিয়েনছি পুলং ইয়ে পুরো মানে সেপ্টেম্বর মাসের বেইজিং এর ওয়েদার ঠান্ডাও না আবার গরমও না। এই হচ্ছে আমাদের টেক্সট ওয়ানটা। টেক্সট ওয়ানটা একটু বারবার পড়বেন। আমরা চলে যাব এর পরের টেক্সটে। হ্যাঁ, পরের টেক্সটটা হচ্ছে খান চাওভিয়েন। খাও চাওভিয়েন মানে হচ্ছে লুকিং অ্যাট এ পিকচার, একটা পিকচার দেখতেছে তারা আর কি। তো এই পিকচারটা দেখে প্রথম জন জিজ্ঞেস করলাম নি শিহান, নি শিহান, শিহান আমরা আগে থেকে জানি, শিহান মানে পছন্দ করা, শামা কি ইউনতং, ইউনতং, ইউনতং মানে হচ্ছে স্পোর্টস। আমরা এই যে এখানে দেখতে পারি নিউ ওয়ার্ডের মধ্যে স্পোর্টস, ফিজিক্যাল এক্সারসাইজ, এগুলো ওয়ার্কআউট। তাহলে নিশিহান শামা ইউনতং, that means তুমি কি খেলাধুলা পছন্দ করো? প্রথম জন জিজ্ঞেস করলো তুমি পছন্দ করো কি খেলা, মানে তুমি কি খেলা পছন্দ করো। তো পরের জন শুনে বলছে যে ও সুই শিহান। দেখেন এখানে মজার ব্যাপার হলো শিহান মানে পছন্দ করো আর চুই মানে সব থেকে, তাহলে ও চুই শিহান আমি সব থেকে পছন্দ করি, কি পছন্দ করি? থিজু ছিউ। দেখেন এই ছিউ মানে বল আর জুসিউ, এই জুসিউ একসাথে সাথে হলে হবে হচ্ছে ফুটবল, আর থি হচ্ছে প্লে। কোন ধরনের প্লে? যে প্লেগুলো নর্মালি কিক করে খেলা হয়, বিশেষ করে ফুটবল, যেমন পা দিয়ে গুতায় গুতায় খেলা হয়, সেই সব ক্ষেত্রে এই থি বসে, থি মানে প্লে। তাহলে থি জু ছিউ একসাথে কি বলতে পারি আমরা? একসাথে প্লেয়িং ফুটবল বলতে পারি। এই যে নিউ ওয়ার্ডের মধ্যে আছে দেখেন 7 নম্বর নিউ ওয়ার্ড, থি জু ছিউ মানে টু প্লে ফুটবল, তাহলে ফুটবল খেলা। তাহলে ও জুই শিহান থি জু ছিউ, that means আমি ফুটবল খেলতে পছন্দ করি।
তো এই কথা শুনে পরের জন বলছে শিয়াউ, শিয়াউ তো আমরা জানি, শিয়াউ মানে বিকাল, শিয়াউ ওমেন, ওমেন মানে আমরা, তাহলে বিকালে আমরা ইছি, ইছিটা নতুন, ইছি মানে একসাথে, ইছি টুগেদার, ইছি, ইছি মানে একসাথে, তাহলে শিয়াউ ওমেন ইছি ছুই থিজু ছিউ পা। তো এখানে কি বললো যে চলো তাহলে বিকালে আমরা একসাথে ফুটবল খেলতে যাই। এখানে আরেকটা জিনিস আছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পা। পা দিয়ে লেটস অর্থে ব্যবহার করা হয়, যেমন শিয়াউ ওমেন ইছি ছুই থিজু সিউ পা মানে চলো তাহলে বিকালে আমরা একসাথে ফুটবল খেলতে যাই। এই চলো, চলো হচ্ছে পা, লেটস। পরের জন শুনে বলো হাওয়া। দেখেন এখানে হাউ মানে ওকে, হাওদা মানে ওকে, হাওয়া মানে ওকে, সবকিছু মানে ওকে। বাট এই হাওয়া বলা মানে হয়তো সে ভীষণ খুশি হলো ব্যাপারটাতে, এবং ভীষণ খুশি হয়ে সে সম্মতি প্রকাশ করলো এই ঘটনার সাথে। ওকে, এই হচ্ছে আমাদের টেক্সট 2। আমরা চলে যাব এখন টেক্সট 3-তে। Text 3, okay, text 3 চাই চিয়ালি। টেক্সট 3-তে চাই চিয়ালি মানে কি অ্যাট হোম। ওকে, তো তাহলে বাসায় কথাবার্তা হচ্ছে। তো এই টেক্সটটা শুরু করার আগে আমরা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বাংলাতে আমরা কিন্তু দুইটা ভার্ব পর্যায়ক্রমে বসাইয়া আমরা কিন্তু প্রশ্ন করি। যেমন মনে করেন আপনি কাউকে বললেন তুমি যাবা কি যাবা না, খাবা কি খাবা না, তার মানে কি আমরা একটা প্রশ্ন করলাম, দুইটা ভার্ব, একটা পজিটিভ একটা নেগেটিভ ভার্ব পর্যায়ক্রমে বসায়া আমরা একটা প্রশ্ন করলাম যে তুমি এটা করবা কি করবা না, ঠিক আছে। ঠিক চাইনিজরাও এই কাজটা করে, তারা ফ্রিকুয়েন্টলি এই কাজটা ব্যবহার করে। সেটা কেমন দেখি আমরা এই টেক্সটটার মধ্যে। তো প্রথমজন বলল যে ও ইয়াও, ও সরি, প্রথমজন বলল ওমেন ইয়াও পুয়াও। দেখেন ইয়াও মানে আমরা নিউ ওয়ার্ডসে যাই, দেখেন ইয়াও, ইয়াও মানে কি ওয়ান্ট, তো চাওয়া। ওমেন ইয়াও পুয়াও মানে দরকার আর কি। ওমেন ইয়াও পুয়াও মানে কি আমাদের দরকার কি দরকার না। ওমেন ইয়াও পুয়াও মানে আমাদের দরকার কি দরকার না। মাই, মাই মানে কেনা। দেখেন এই মাই, মাই মানে ক্রয় করা, মাই চি মানে কত, গা মানে টা, তাহলে চি গা মানে কি কয়েকটা বা কতটা, কতটা তো এখানে বলা যাবে না, এখানে বলবো কয়েকটা। ওমেন ইয়াও পুয়াও আমাদের দরকার কি দরকার না, মাই কেনার, চিগা কয়েকটা, কি কয়েকটা, শিন মানে নতুন, শিন্দা ইজি, ইজি মানে চেয়ার। এই যে 10 নম্বরে দেখেন শিন, শিন মানে কি নিউ। তাহলে ওমেন ইয়াও পুয়াও মাই চিগা শিন্দা ইজি মানে দাঁড়ালো যে আমাদের কয়েকটা নতুন চেয়ার কেনার দরকার আছে কি না।
ঠিক আছে না? তো এই ইয়াও পুইয়াও এর জায়গায় আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি। যেমন তুমি খাবা কি খাবা না, তাহলে কি নি吃不吃, নি তুমি কিনবা কি কিনবা না, নি মাই পু মাই। তার মানে এই দুইটা ভার্ব দিয়ে আমরা কিন্তু একটা কোশ্চেন করতে পারি মা ছাড়াই বা কোন কোশ্চেন ওয়ার্ড ছাড়াই। ওকে, তো প্রথম জন বলো ওমেন ইয়াও পুইয়াও মাই চিকে সিন্দাই, যে আমাদের কয়েকটা নতুন চেয়ার কেনার দরকার আছে কি না। তো পরের জন শুনে বলে হাওয়া, হাওয়া মানে কি ঠিক আছে, সে খুশি হয়ে বললো হাওয়া, ওকে। তারপরে নিজেই প্রশ্ন করতেছে শামা শিহো, শামা শিহো মানে কি কখন, ছুই মায়, মায় মায় মানে কেনা, তাহলে তুমি কখন কিনতে যাবে, শামা শিহো ছুই মায় কখন কিনতে যাবে প্রশ্ন করলো। পরের জন অ্যান্সার করতেছে মিংথিয়ান, মিংথিয়ান মানে আগামীকাল, শিয়াউ বিকালে, সামায়াং, সামায়াং আমরা আগেই পাইছি, সামায়াং মানে কি অবস্থা বা অবস্থা মানে কন্ডিশন বোঝানো, যে আগামীকাল বিকালে কেমন হয় বা কি অবস্থা হয় কেমন হয়, এটাই সামায়াং। তো তাহলে কি বলে মিংথিয়ান শিয়াও সামায়াং মানে কি আগামীকাল বিকালে কেমন হয়। তো এই তারপরে সে জিজ্ঞেস করতেছে মিংথিয়ান নি মিংথিয়ান চিতিয়ান, নি মিংথিয়ান চিতিয়ান মানে কি তুমি আগামীকাল, নি মিংথিয়ান তুমি আগামীকাল, চিতিয়ান, চিতিয়ান মানে কি কয়টায়, নং পারবে, হুইলাই, এদের হুই সেকেন্ড টোন কিন্তু হুই লাই মানে কি হুই মানে ব্যাক, লাই মানে আসা, ব্যাক করে ফিরে আসতে পারবা, তুমি আগামীকাল কয়টায় ফিরে আসতে পারবে। তখন পরের জন বললো কি সানতিয়ান তো, সানতিয়ান মানে কি তিনটা, তো মানে বেশি, তার মানে কি তিনটার পরে সানতিয়ান তো। এ হচ্ছে আমাদের টেক্সট থ্রিটা। এটা না বুঝতে পারলে আবার ভিডিওটা একটু ব্যাকে নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? ভিডিওটা লং না করতে হয় সেজন্য আমি দ্রুত আগে যাচ্ছি। ওকে, আমরা টেক্সট ফোরে চলে যাব। টেক্সট ফোর হচ্ছে, এটা হচ্ছে জিয়ালি, জিয়ালিকে মানে অ্যাট হোম, বাড়িতে। ওকে, তো বাড়িতে যেহেতু সে কি বললো, প্রথম জন ব্যক্তি কি বলছে যে সোজি, সোজি মানে কি সোজি টেবিল, সোজি শিয়া মানে নিচে, মিয়েন মানে দিক, শিয়া মিয়েন মানে কি নিচের দিকে বা নিচে, সোজি শিয়া মিয়েন মানে কি টেবিলের নিচে, ইয়ো, ইয়ো মানে আছে, ইয়োগা মাও মানে কি বিড়ালটা আছে, তার মানে কি দাঁড়ালো সোজি শিয়া মিয়েন ইয়োগা মাও মানে টেবিলের নিচেই বিড়ালটা আছে। Okay fine. পরের জন বলছে যে নাশি ওয়াদা মাও, দেখেন না মানে কি ওই, দ্যাট, নাশি ওইটা হয়, ওয়াদা মাও, ওয়াদা মাও মানে আমার বিড়াল, তাহলে কি হলো নাশি ওয়াদা মাও মানে কি ওইটা আমার বিড়াল। থা চিয়াও হুয়া হুয়া, থা চিয়াও হুয়া হুয়া মানে কি তার ডাকা হয়, তাকে ডাকা হয় হুয়া হুয়া নামে। পরের জন কথা শুনে বলছে যে দেখেন পরের জন বলতেছে থা হ্যান ফিয়াওলিয়াং, থা হ্যান সে খুব, ফিয়াওলিয়াং, ফিয়াওলিয়াং মানে কি সুন্দর, সে খুব সুন্দর। পরের জন এই কথা শুনে বলছে যে শিয়া হ্যাঁ, ও চুয়েদা, একটু আগে আমরা বললাম চুয়েদা, চুয়েদা মানে কি? চুয়েদা মানে মনে করা, চিন্তা করা। ও চুয়েদা আমার মনে হয় বা আমি মনে করি, থাদা থাদা ইয়েনচিং, দেখেন ইয়েনচিং, ইয়েনচিং কিন্তু নিউ ওয়ার্ডের মধ্যে আছে। ইয়েনচিং, ইয়েনচিং মানে কি? চোখ। থাদা ইয়েনচিং তার চোখগুলো চুই ভ্যাওলিয়াং, চুই ভ্যাওলিয়াং মানে কি সব থেকে সুন্দর। তো সে সুন্দর, থাহেন ভ্যাওলিয়াং সে খুব সুন্দর এবং সে মনে করে, ও চুয়েদা মানে কি আমি মনে করি, থাদা ইয়েনচিং তার চোখগুলো সব থেকে সুন্দর, চুই ভ্যাওলিয়াং সব থেকে সুন্দর, মানে সে সুন্দর, তার চোখগুলো সব থেকে সুন্দর। এই কথা শুনে পরের জন বলছে থা তোতালা, থা তোতালা মানে কি তার বয়স কত, থা তোতালা। তখন পরের জন শুনে বলল লিউগা তো উয়ে, লিউগা তো উয়ে, লিউগা তো উয়ে মানে কি 6 মাসেরও বেশি। দেখেন লিউ গা তো উয়ে, লিউ গা উয়ে বললে আমরা যদি এই লিউ গা উয়ে, লিউ আর উয়ে একসাথে বলতাম লিউ উয়ে, লিউ উয়ে মানে কি জুন মাস। আর যদি বলি 6 মাস তাহলে লিউ গা উয়ে, লিউ গা এর সঙ্গে উয়ে যুক্ত করলে লিউ গা উয়ে মানে কি 6 মাস। আর লিউ গা তো উয়ে আমরা যখন বলবো তখন বোঝাবে 6 মাসেরও বেশি, 6 মাসের বেশি, তার বয়সটা 6 মাসেরও বেশি, লিউ গা তো উয়ে। ওকে, হুয়া হুয়া, হুয়া হুয়া একটা ডালের নাম। ওকে, এই হচ্ছে আমাদের লেসন 1টা, এবং আমি খুব দ্রুত ব্যাখ্যা করেছি, যা আপনার জন্য বুঝতে অসুবিধা হতে পারে। আপনি একটু কাইন্ডলি ভিডিওটা ব্যাকে গিয়ে গিয়ে দেখতে পারেন। আর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কাইন্ডলি মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।